সরকারকে খুশি করতে চায় আপনি জনগণকে মারবেন কেন? এই জনগণের ট্যাক্সের টাকা দিয়ে আপনাদের মাসে মাসে বেতন হয়। আপনার গায়ে যে পোশাকটা পরে আছে ওইটা জনগণের টাকা দিয়ে তৈরি হয়, কথা ঠিক না? এই জন্য বলবো, বিগত 16 বছরে অনেক জুলুম অত্যাচার করেছেন, সিদ্ধান্ত নেন আগামীতে জনগণের জন্য পুলিশ কাজ করবে, কোন নেতার চামচামি করা যাবে না। আল্লাহ যেন পুলিশের ভাইদেরকে হেদায়েত দান করে। আর একটু জোরে বলেন আমিন। এখন তো পোস্টারে জামাত বিএনপির নাম আছে, আজ থেকে 3 মাস আগে সে ভাবা গেছে, 3 মাস আগে ভাবা গেছে, কথা বল না আপনারা? জামাত বিএনপির নাম পোস্টারে থাকলে 3 গাড়ি পুলিশ আসতো ওটা ঠেকানোর জন্য। এখন পুলিশ এসে বলে আসসালামু আলাইকুম, আপনারা থানায় যাবেন, চায়ের দাওয়াত থাকলো। চিন্তা করেন দিন কি দিন আসলো। আজকে পুলিশের প্রধান যিনি ডিএমপি কমিশনার আল্লাহর বান্দা বলতেছে, আমরা আর কোনোদিন বাংলাদেশের মানুষের বুকের উপরে গুলি চালাবো না। আল্লাহ আকবার বলেন। উনি বলতেছেন আমি তো ভাবতেও পারি না আমরা কেন এই দেশের মানুষের বুকের উপরে গুলি চালাবো না, আমরা আর কখনো গুলি চালাবো না। আমরা কেন চালিয়েছি সেটাই তো আমি এই কেন উত্তর খুঁজে পাচ্ছি না। আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার বলেন। নতুন যে পুলিশ কমিশনার হয়েছেন, আমরা তার জন্য পুলিশ প্রধান যিনি দিল থেকে দোয়া করি, ওনার নাম সাজ্জাদ, দিল থেকে দোয়া করি। আল্লাহর এই বান্দা ডিএমপি যিনি এই কথাটা বলেছেন, দিল থেকে দোয়া করি। উনি বলেছেন আমরা আর কখনো বাংলাদেশের মানুষের বুকের উপরে গুলি চালাবো না। আমি কেন চালাবো গুলি? কোন সরকার যদি আমাদেরকে ব্যবহার করতে চায় আর আমরা কোন সরকারের কথা শুনে এই দেশের জনগণের উপরে গুলি চালাবো না। আল্লাহ একবার বলেন। আমরা তো পুলিশের কাছে এটাই চাই, কথা কম, কারণ পুলিশ আর জনগণ হবে বন্ধুর মতো। কি বলেন? কোন সরকারকে খুশি করতে চায় আপনি জনগণকে মারবেন কেন? এই জনগণের ট্যাক্সের টাকা দিয়ে আপনাদের মাসে মাসে বেতন হয়। আপনার গায়ে যে পোশাকটা পরে আছে ওইটা জনগণের টাকা দিয়ে তৈরি হয়, কথা ঠিক না? এই জন্য বলবো, বিগত 16 বছরে অনেক জুলুম অত্যাচার করেছেন, সিদ্ধান্ত নেন আগামীতে জনগণের জন্য পুলিশ কাজ করবে, কোন নেতার চামচামি করা যাবে না। আল্লাহ যেন পুলিশের ভাইদেরকে হেদায়েত দান করে। আর একটু জোরে বলেন আমিন। কোন একটা এমপি মন্ত্রী ফোন দিচ্ছে আর আপনি মারামারি করে দেবেন কেন? সত্য মিথ্যা যাচাই বাছাই করবেন, অপরাধীকে আপনারা শাস্তি দিবেন, কিন্তু কোন নিরপরাধ মানুষের গায়ে যেন একটা থাপ্পড়ও না পড়ে। আল্লাহ পুলিশের ভাইদেরকে এই দেশের জনগণের পক্ষে হয়ে কাজ করা তৌফিক দান করেন। আর একটু জোরে বলেন আমিন।
আমি ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি, আমাকে দিতে চাইলো 9:30টায়। আমি মনে মনে খুব খুশি, নিয়ত করেছিলাম 2.5 ঘন্টা তাহলে ওয়াজ করা লাগবে, তাহলে একটা বড় আলোচনা ধরবো, ওই নিয়তে বসেও ছিলাম। পরবর্তীতে নিউজ গেল হুজুর 10টার পরে, তখন নিউজ ছোট হয়ে আসলো। এতে মাইক পাইতে পাইতে যখন 10:30 বেজে গেল, নিয়ত আরও ছোট হয়ে গেল। এই জন্য ছোট করতে করতে ছোট্ট একটা সূরা ধরছি। সময় যেহেতু কম, আপনাদেরকে কষ্ট দেওয়া যাবে না। আমরা 12টার মধ্যে প্রোগ্রামটা ক্লোজ করবো, কথা বলে ঠিক কি না? সেই হিসেবে আমাকে কথা বলতে হবে। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 108 নম্বর সূরা, সূরাটির নাম কাউসার। জোরে বলেন কি না? একটু সবাই কথা বলবেন, আমি করবো আওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট, কথা বলে ঠিক কিনা? এই জন্য একটু সহযোগিতা গ্রহণ করলে আওয়াজ দেয়, আর টাকা দেওয়া লাগবে না। এবার আওয়াজ দেন, পারবেন তো ইনশাল্লাহ? প্রথমে যারা বিয়ে করেছেন তারা একবার তাকবীর দেবেন, আর যারা অবিবাহিত তারা একবার তাকবীর দেবেন। বিয়ে অবিয়ে ফুটবল খেলা হয় না, একটা মিনিট দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। আল্লাহর নামে তাকবীর দিয়ে, আশেপাশে শয়তান থাকলে ওরা যেন ভাগ্যে দৌড় মারে। কথা কয় না, কথা কয় না। আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করবেন, শয়তান কাছে বসে থাকবে। যখনই বলবেন লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, শয়তান লুঙ্গি পরার টাইম পাবে না। কারণ আল্লাহু আকবারের স্লোগান শয়তান সহ্য করতে পারে। ওয়ারাব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে। যেই জমিন আল্লাহর শ্রেষ্ঠত্ব বরত্ব ঘোষণা করা হয়, ওই জমিনে কোনো শয়তানি শক্তি টিকতে পারে না। আল্লাহু আকবার বলেন। তাহলে এইবার দুই হাত টান টান করে তোলেন, সবাই তোলেন, হাত তোলেন। আল্লাহ যাদেরকে দুইটা হাত দিয়েছে অবশ্যই তুলবেন, আমার কথার সাথে ফলো করবেন, তাহলে ওয়াজ জমবে ভালো। এবার মুষ্টি বাগান ছেড়ে দেন। এইবার এই মুষ্টি ধরে বুকের কাছে হাত নিয়ে আসেন, নিয়ে আসছেন, এই অবস্থায় থাকবেন। যারা বিবাহিত তারা প্রথমে লিল্লাহি তাকবীর বললে আল্লাহু আকবার, ঠিক আছে? আর যারা অবিবাহিত একটু ধৈর্য ধরেন। যারা বিয়ে করেছেন জীবনে বরকত পাইছেন, রেডি তো আপনারা নাকি? বিবাহিত পুরুষের রেডি? লিল্লাহে তাকবীর। হাত কিন্তু এই জায়গায় থাকলে হবে না, উপরে যাওয়া লাগবে। আবার নামান নামান নামান, হ্যাঁ, লিল্লাহে তাকবীর। বাস। এবার যারা অবিবাহিত তোমরা রেডি হও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এবার দল মত নির্বিশেষে সবাই মিলে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, যাক এখন মনটা ভালো লাগতেছে। তবে কার আওয়াজ বেশি হয়েছে, যুবক না আমাদের? খেয়াল করেননি? হ্যাঁ, আচ্ছা শোনেন, আমরা বিবাহিত যারা, যেহেতু আমাদের বউ বাচ্চা আছে, মোটামুটি ধৈর্য ধারণ করতে পারি। জিতলে আমরা মোটামুটি জিতছি আর কি, কিন্তু ওদেরকে আমরা ওরাই জয়ী, যুবকেরাই নাকি কম, যুবকদেরকে উৎসাহ দেওয়া লাগবে। এ যুবক, তোমাদের রক্তের উপর ইসলাম প্রতিষ্ঠিত হবে একদিন। কথা বলে ঠিক কি না? আজকের মাহফিলে আমরা বিজয়ী হলেও এই পুরো বিজয়টা আমরা যুবকদের জন্য উৎসর্গ করলাম, ওরাই বিজয়ী। আল্লাহ কবুল করেন, জোরে বলে না আমিন। সূরার নাম কাউসার। অনেকে ভাবতেছেন হুজুর এই ছোট্ট সূরার থেকে আলোচনা করবেন, এই সূরার ভিতরে এত কথা আছে, 3 আয়াত 3 দিন ওয়াজ করলে শেষ হবে না, এত কথা আছে। তো সংক্ষিপ্ত সময় আমি কথা বলবো। ভাই আমি বলছি সাউট এদিকে সাইটে কোনো কথা বলবেন না। 3 ঘন্টা না 2 ঘন্টা আপনারা বসে থাকেন, এই অবস্থায় যদি থাকেন 1 ঘন্টা ওয়াজ করে সারা দেবি, আরও করা লাগবে। কিন্তু আপনি থাকে আগে ধৈর্য নিয়ে থাকেন। আমি ওয়াজ আরও অনেকক্ষণ করবো, 1টা বাজে 2টা বাজে পরে, বাড়ি তো পাশে, এত তাড়াহুড়ো আমি করবো না তো। কিন্তু আমার কথা, আমার একটা আলোচনা করার একটা লিমিট আছে না বাজান, ওই একটা সিস্টেমের মধ্যে আপনাদেরকে রাখতেছি। কি এটা আমার বলার দায়িত্ব, আমি বলছি যে 1 ঘন্টা করবো, 1 ঘন্টার কথা বলে 3 ঘন্টা ওয়াজ করতে পারি। কিন্তু যদি আপনারা থাকেন, মনে কর পারছেন তো ইনশাল্লাহ, বিষয়টা বুঝতে পারছেন তো নাকি? আপাতত 12টা পর্যন্ত ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। যে এইবার চলেন আমরা আলোচনায় চলে যাই। অনেকে ভাবতেছেন হুজুর সূরা কাউসার থেকে ওয়াজ করবেন, এটা যদি জানতাম আপনার মাহফিলে আসতাম না। আচ্ছা বলেন তো বাজান, পরিচিত পথে পথ চলতে সহজ না কঠিন? পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, পরিচিত রাস্তায় পথ চলতে যেমন সহজ হয়, বক্তা যদি কোনো পরিচিত আয়াত বা সূরা থেকে আলোচনা করে, এইটা শুনে আরো বেশি ভালো লাগে। কারণ যে জিনিস যত বেশি জানবেন তাতে চর্চা কমে না বাড়ে। সূরা কাউসারের তাফসীর হয়তোবা আপনারা যেভাবে শুনেছেন আমি সেইভাবে বলতে পারবো না, আজকে আমি যেভাবে বলবো হয়তোবা আপনারা সেভাবে শোনেন না। এই জন্য কথাই আছে, এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ। আমি কিভাবে বলি একটু ধৈর্য নিয়ে শোনেন, জবান ছেড়ে সবাই একটু মহব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মোরতাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণা অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সবাই কণ্ঠ নারী আমার সঙ্গে তেলাওয়াত কথা আসতে বাবা সাউন্ড, সবাই একটু মহব্বতে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সেই নাজিলের শানে নজুল জানা দরকার আছে না নাই? কথা বলেন না কেন? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তাহলে আল্লাহ তাআলা তার রসুলের উপরে কোন সময় কোন প্রেক্ষাপটে সূরা কাউসার নাজিল করেছিলেন, সেই নাজিলের সময়কালটা একটু তুলে ধরা দরকার আছে না নাই? আমি কি বলবো, রাগ করবেন না তো ইনশাআল্লাহ? তাহলে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি কাবার হাতিমে হেলান দিয়া বসা, আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে। কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস ডেকে বলেন, নবী এই মাত্র দেখলাম আপনার মনটা খারাপ, মুখটা মলিন, আবার চোখের কোণাতে অশ্রু ঝরতেছে। কিছুটা সময় পার হয়ে যাওয়ার পরে আমি দেখি আপনি হাসতেছেন। আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন, রহস্য আছে না নাই? জোরে বলেন, নবীজি কেন মন খারাপ? বিশ্বনবীর মনটা কেন খারাপ? নবীজি কেন কান্না করতেছেন? এর পেছনে রহস্য আছে না নাই? নবীজির মনটা কেন খারাপ? কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয়, আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। আবুল কাসেম মারা যায়, আবু তাহের মারা যায়, ইব্রাহিম মারা যায়। বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা? ছেলেগুলো জন্ম নেয় আর মারা যায়, বেশি দিন জীবিত থাকে না। তাহলে বলেন তো বাজান, যে কোনো বাবার কষ্ট হবে, কথা বলে। ছেলেগুলো জন্ম নেয়, মারা যায়। নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব। ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাত খুঁড়ে। জোরে কন্যা উজুবিল্লাহ। যদিও রসুলের চার চারটা কন্যা সন্তান জীবিত ছিল, আবু লাহাব কিন্তু আবু জেহেলের চাইতেও খারাপ। কথা কন না। আবু জেহেলের নামে আল্লাহ তাআলা কোনো সূরা দেয় নাই, কিন্তু আবু লাহাবের নামে সূরা নাজিল করেছে। শুধু আবু লাহাব খারাপ না, আবু লাহাবের বউও খারাপ। কথা কয় না, কথা কয় না। স্বামীর চরিত্র যেমন, বউয়ের চরিত্র তেমন হয়। কথা কন, কথা কন। অনেক ক্ষেত্রে এদিক সেদিক হয়, কিন্তু অধিকাংশ দেখবেন স্বামীর সাথে মিশতে মিশতে হয় বউ স্বামীর মতো হয়, অথবা বউয়ের সাথে মিশতে মিশতে স্বামী বউয়ের মতো হয়।
মানে ওই স্বভাবটা ঢুকে যায়। দীর্ঘদিন একই সাথে ওঠা বসা করা, একই খাটে ঘুমানো, বোঝেন না, বাতাসে পাল্টে যায়। কথা কন ঠিক না? রাগ করতেছেন? আবু লাহাব হলো আবু জেহেলের চাইতেও খারাপ, আর এর বইয়ের নাম ছিল উম্মে জামিল, এই মহিলাও খারাপ। তো লাহাবের তাফসির করলে ওটা বুঝতে পারতেন, যেহেতু সূরা লাহাবের তাফসির আজকে করব না, ওই দিকে আমি যাচ্ছি না। এইবার সামনের দিকে যাই, আমি কি বলছিলাম, নবীজির সন্তান মারা গেছে, আবার নবীর চাচা হইয়া সমালোচনা করতেছে, ভাতিজা হ্যাঁ তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তোমার বংশে বাতি জ্বালানোর কেউ থাকলো না। আপনারাই বলুন বাজান, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দাও, বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন, তিনি কে? বাস কাছের মানুষদের উচিত এই কথাগুলো বলা। কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, এইভাবে লেজ কাটা নির্বংশ বলে বিশ্ব নবীর মনে কষ্ট দেয়। একে তো সন্তান হারানোর ব্যথা, আবার আপন মানুষদের ঠাট্টা বিদ্রুপ, এই জন্য নবীজির মনের কষ্ট অনেক গুণ বেড়ে গেল। আমার ভাইয়েরা এদিক খেয়াল করেন, বিশ্ব নবীর ছেলে সন্তানগুলো।